আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
বুঝছি না।
আপনার নামটা কি?
আমার নাম রুনু দাস।
হ্যাঁ, কিতা হয়েছে ব্যাপারটা?
ব্যাপারটা পনেরো নম্বর গল্লিতে আমার বাগিনী ময়না দাস কালী পূজার পরে চার হাজার টাকা দান দেওয়া হয়েছে জলের লাগি।
হুম আচ্ছা।
দিন মজুরি তারা বাসার কাম কাজ করিয়া চলে, কিন্তু আজ পর্যন্ত তারা লাইন দেওয়া হয়েছে না। এই জল লাগি বহুত কষ্ট করে। আমরাও তদুপরি মানুষের টাকা দিতে পারছি না, জল পাইছি না, অথচ মানুষের বাসা থেকে দুই কল এক কল করে নিয়ে খাইতেছি, প্রাণ বাঁচাইতেছি আমরা। তারা জল দিছে না,
আপনার কথা হলো চার হাজার টাকা দিয়েও জল পাইছে না।
তাই পাইছে না জল। আর।
আপনার নাম কিটা?
সঞ্চু দাস।
আচ্ছা, আপনি এই এই এলাকার? আচ্ছা, কোন কিটা প্রবলেম হয়েছে আপনার?
আমার এগারো নম্বর লাইন।
আচ্ছা, আপনার দিয়ে কত নিছে?
আমার কাছ থেকে আট হাজার টাকা।
আট হাজার টাকা। এটা কি বাবদে?
কে নিছে এটা?
নিছেন তো আমার সেক্রেটারি।
কে নিছে, নাম কিতা তার?
সিকদার।
কিতা শিকদার?
আর চক্রবর্তী, ওই যে ইয়ে চক্রবর্তী সাত নম্বর গলি। আমার কাছে আছে।
না না, কি বাবদে নিছে কও না।
ও তো আমার কামলা করে দিছি পাঁচশো টাকা আর আইডিয়াল।
দাঁড়ায় না, দাঁড়ায় না, একটু দাঁড়ায় না, একটু দাঁড়ায় না।
তো আমি চার হাজার টাকা দিছি, আর এরপরে দেন না দেন না চার হাজার টাকা দিয়া পরে দিয়ে আমি পাঁচ মাস পরে গেছি, পরে কইছেন তোমার কামলা খরচ লাগবো আর ফাইভের দাম লাগবো আর চার হাজার টাকা। কত পরে আমি দিছি, দিয়া কি আইছি কামলা খরচ লাগে পাঁচশো টাকা নিয়ে।
আপনার হাজবেন্ড কিটা করেন?
আমরা টেলা চালাই, আর আমি বাসা কাম করে পয়সাটা নিয়ে দিছি।
দিছেন না?
আমি যদি জানতাম এভাবে তো তো দিলাম না।
কার কাছে দিছেন? নাম কিটা?
দিছি তো আমি সেক্রেটারি
ও, কবের ঘটনা এটা?
তো তিন মাস হয়েছে।
এখন আপনি জল পাইননি?
কিষণ চড়াই ত্রিপুরা, ইলেক বর্তমান তাই ইলেকশন অফিসার। তাই ফিজিক্যালি আইসেন নি কেন, আইয়া দুইবার আইয়া ইনকোয়ারিও করছেন। করার পরে ডেভেলপমেন্ট কমিটি তো বয়া হয়েছে। বয়ার পরে তারা যেসব ডকুমেন্ট দেখাইবার কথা হয়েছে যে তোমরা চার হাজার টাকা কেমনে নাও, অথরিটি লেটার দেখাও, তারা এটা দেখাইতে পারছে না। তারপরে কমিটির যে আপনার পিএইচএ যে তারা কইছে যে পিএইচএ কইছে চালাইবার লাগিয়া, তোমরা যে চালাইবার কথা কইছে এটারও একটা ডকুমেন্ট দেখাও, এটাও তারা দেখাইতে পারছে না। এরপরে তারা এক সপ্তাহ টাইম নিছিল। এক সপ্তাহ টাইম নেওয়ার পরে গত দুই দুই তারিখ দুইবার ডেট গেল, এরপরে তো তারা গেল না। গত দুই তারিখে হিয়ারিং এ ডকুমেন্ট তারা প্রডিউস করতে পারছে না। তখন ইনকোয়ারি অফিসার যে আসলে তাই কইলা যে এই চার হাজার টাকা ব্যাক করিয়া দিতে লাগবো কনজিউমার যারা কাছে নেওয়া হয়েছে। তবে আমি রিপোর্ট একটা দিব, আমি তো আর আপনার অর্ডার দিতে পারতাম না। ডিসি আইলে ডিসির কাছে রিপোর্ট দিব, ডিসি এর রিপোর্টের উপরে আপনার চার হাজার টাকা ঘুরাই দিতে লাগবো। এরপরে তারা যত সব অ্যাকাউন্ট জমা দেওয়ার লাগিয়া হিসাবপত্র সব ইনকোয়ারি অফিসারের কাছে জমা দেওয়ার লাগিয়া কোয়া হয়েছে। এখন আমরা কথা হইলো, এখন এখন
না, তখন কিরকম আমরা জল পাইতাম? টাকা না দিলে তো জল পাইতাই না। কারণ তখন আমার ছেলেরা তো রুজি কাজ করে, মানে আমি তো তার নাম জানি না আর কি। আমি গেছি ইয়েতে, কিন্তু আমি সবের নামও জানি না, চিনি না সবরে। আমার ছেলেরা কইছে ছেলে যাইতো, তো ছেলে কাজও যাইতো করিয়া কাজ খুঁজে। তো আমি কইছি যে আমি তো আইছি জলের ইয়ে লাগি, কিতা কিতা লাগবো? তো তারা কইছো এটা লাগবো, এটা লাগবো, কইছো না মানে কিতা কিতা লাগবো ডকুমেন্ট। তা আমার সাথে আমি তখন টাকা দিতে পারি না, তো আমরা তো লোকেলেরই, হ্যাঁ। তো আমার ছেলে কাজও ধরে লাগ, আমি অর্ধেক অর্ধেক করিয়া না হয় দিলাম, আমি তো কি জলের কষ্ট করিয়া বলে না হইতো না, হ্যাঁ এক লগে লইয়াই ও টাকা তারপরে দিলে এখন দিলে বা দেরি করিও না। আমি মানে বাইশের মানে পাঁচটার দিকে গেছিলাম, হ্যাঁ, আর গেছি না। পরে আমি জল মানে টাকা দিতে পারি না, তো জল পাইতাম কেতিয়া, আমার বাড়ির জল নাই।
নিছে
মানে এটা এটা দিলে পরে মানে তোমার কানেকশন পাইবে না, হতো না, হতো না।
আমার চার হাজার টাকা না দিলে কানেকশন দিত না। আচ্ছা, এটা কে কইছেন? কে আপনার কাছে?
ওটা কিটা
আচ্ছা, মানে আমি আমি
কিতা নাম
ওনা লেখা হইতা, তারপরে না আমি ভুলে গেছি।
কইমু তো, আমি কইমু, তারা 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 কই আর আমি কইব।
কোনো
আপনার নামটা কি? আপনার নাম?
বানুদাস।
ভানু দাস। আচ্ছা, কমিটির মানুষ নিয়ে।
হ্যাঁ, কমিটি দিছে।
এখন আমি যে সময়
আচ্ছা, সবের থেকে চার হাজার টাকা নিছে। কি ও কি বাবদে নিছে?
জলের কানেকশন দেওয়ার লাগিয়া যদি টাকা না দেয় তাহলে লাইন দিত না।
জলের বাবদে, জল দিন। আচ্ছা, এটা মানে কারা নিছে?
লাইন কাটি দিব, লাইন কাটি দিব কইছে টাকা।
কমিটি, ডেভেলপমেন্ট কমিটির।
ডেভেলপমেন্ট কমিটি
কে নাম কি কি আছে?
আমি তো যারা দিছি আমি তো সিকদার যে তার কাছে আমি পয়সা দিছি।
হ্যাঁ, শিকদা। আচ্ছা, আর কে আর কে কারা আছে?
আমি ঠিক নটার সময় কইছে, নটার সময় লয়ে গেছে।
শিকদার, শিকদার কিতা টাইটেল কিতা?
জীবা জীবন বন্ধ হয়ে গেছে বলে কেন এটা একটা কমপ্লেন হয়েছে। আমি বললাম জলের উপরে কি কমপ্লেন, বা জল নিতাম খাইয়া বাঁচতাম, এটা কে কমপ্লেন করবো? হইলো ওই যে লাশঘাটের এরা করছে, লাশঘাটের এরা করছে বলে কেনে? বলে আমরা ঠেকা লাগবে। বলে টেকা কেনে লওতে, টেকা লইলে তো একজনের সুযোগ পাইছে তো তো কমপ্লেন করবো, আমরা টেকা লওয়া এটা কই থেকে পাইলে? তো কইলো আচ্ছা ঠিক আছে আপনারা কানেকশন দেওয়া যাইব, আমি কার্তিক রিটা জানাইমু, ওই যে দুশো টাকা করে যে যেটা ইয়ে খুলে কানেকশন করে এরে দিয়ে আপনারা জানাইমু কোনদিন এটা খুলবো, খুললে আপনি কানেকশন পাইবা। আমি সোজা এখান থেকে বেড়াইয়া তারা এখানে আইসি।
ও, আপনি কমপ্লেন করছিলা এই এনজিওতে? এই এনজিওতে আপনি কমপ্লেন করছিলেন?
হয় হয় হুম করলা। আর এখন জলের কালেকশন যে বন্ধ হইলো, আমরা তো কালেকশন পাই না, তারা আপনারা কমপ্লেন লাগে আমরা তারা কানেকশন দেন না। এখন টাইম কইলা যে চার হাজার টাকা বা এরকম এরকম নেট যে এটার লাগে কমপ্লেন করছে, এটা সরকারে ফ্রি করছে, এটা তারা টাকাটা দেন, এটা অবৈধভাবে টাকা নেন, টাকা এক টাকাও নিতে পারেন, এটা ফ্রি। আমি বলি তো আপনি পাবলিক পক্ষে এই কমপ্লেনটা করছেন, তাহলে আমিও আপনার পক্ষে আছি। ওই আমি তাই কইলাম এটা নিয়ে তো কমপ্লেন করার বাদে ইনকোয়ারি আইছে, ইনকোয়ারি আইয়া তো আপনাদের ডেট দিছে, এটা তারা একটা সময় নিছে যে তারা কইছে টাকাটা বলে কিতা ইঞ্জিনিয়ারে অর্ডার করছে টাকা নেওয়ার লাগি, এই ইঞ্জিনিয়ারের ম্যাজিস্ট্রেট চাইছে কপি, তারা কপি দিতে পারছে না, তারা টাইম নিছে, এর লাগে এটা ডেট হয়েছে না। তাই ডেট হইলে তোমার জানাইমু, ডেটও যাই পাই। তাই না আমার একদিন ফোন করে ওই ডেট হয়েছে অমুক ডেটে আপনি ইলেকশন করে যাইবা, এনো ডেট এই দিন হিয়ারিং হইব। এই দিন গেছি, গিয়ে একদিন বই হয়ে আইছি, তারা গেছে না, বা বই আইছি। পরে এই মাসের ডেভেলপমেন্ট কমিটি হচ্ছে শিকদার ইয়ে যে ডেভেলপমেন্ট কমিটি যেটা, তারা গেছে না, আমরা সারাদিন কাটাই আইছি।
কারা কারা গেছে? তারা গেছে না।
পরে আর একটা ডেট হইল দুই তারিখ ওই মাসের, ওই মাসের না নেই,
ওই ফেব্রুয়ারি দুই তারিখ।
ওই মাসের দুই তারিখ ডেটে তারা গেছে। গেছে গিয়া তারা এক কোনা বা এক চারজন মানুষ চুরের মতো করেছে, যেমন মুখ তারা এই যে মাছ টাছ লাগাইয়া যেমন এরকম বই দিছে। হ্যাঁ, এখন তো ইয়ে আমি আমি কইলাম দেখি চাই, তাই না আমার দেখো যে তারা আইসি না। আমি ঘরে ঢুকলাম, ইলেকশন অফিসারের ঘরে গিয়া দেখি চারজন মানুষ কোনা তাই গিয়া বই দিছে।
জলের লেগে জায়গা কিন্তু এই জল আইব, হ্যাঁ আপনারা চার হাজার টাকা দিতে লাগবে।
যাক না যাক না,
তা আমার তো দুই হাজার টাকা আসলো, আমি দুই হাজার টাকা দিয়ে দিছি। দিয়া দিছি বাদে এটা তারার খাতাতে লিখা নিছে, আমারও কাছে পরে রিসিপ্ট দিব, তা আমার আর রিসিপ্ট দিছে না, দুই হাজার টাকা রিসিপ্ট দিছে না।
আমি তারা চৌকের জল দেখ।
পরে যখন মানে জল আইছে বাদে আরো চার ইয়ে দুই হাজার টাকা দিছি, আর এটা তারা খাতাত লেখা আছে দেখে আমার দুই হাজার টাকা দেখে আমার লাইন দিছে, আমার লাইন দিছে, আমরা চার হাজার টাকা দিছি।
যত যত নম্বর কানেকশন আছে এখানে সব টাকা আমার কাছে আছে, কই আছে, ফান্ডও আছে। ফান্ডও আপনি রাখি দিলে হইব নি, এই টাকাটা তো ফ্রি ফ্রি, এই যে জল জীবন মিশন তো ফ্রি, তে আপনি ফান্ডও কেনে রাখলা, কার টাকা রাখলা, পাবলিকের টাকা রাখছেন। তে এই টাকা তখন ম্যাজিস্ট্রেটে যতজন ক্যান্ডিডেট বেনিফিশিয়ারিজ ইন্টু চার হাজার মারলো, মারিয়া দেখা যায় সাতাইশ লক্ষ কত টাকা হইছে। এই টাকাটা ফান্ডও রাখছেন, ফান্ডও তো রাখা যায় না, তখন হলে ব্যাংকও রাখছি। তখন ম্যাজিস্ট্রেট সাহেবে কইলা যে পাসবুক দেখাই, কইলা পাসবুক তো আমি আনছি না, তে চার হাজার টাকাটা কি বাবদে নিলা? তখন তাই তখন ম্যাজিস্ট্রেটে যখন তার এই কথাটা জিগাইলা, তখন তাই উঠিয়া কইলা চার হাজার টাকাটা আমরা ভবিষ্যতের চিন্তা করিয়া চার হাজার টাকা লইছি পাবলিকের কাছ থেকে। ভবিষ্যতের চিন্তা কিতা, যদি কোনোদিন যদি প্ল্যান বড় করা হয় এর লাগিয়া চার হাজার টাকা লওয়া হয়েছে, ঠিক আছে। তখন আমি ম্যাজিস্ট্রেট সাহেবরে জিগাইলাম সেকেন্ড লিঙ্ক রুট কিতা জমিদারি শাসন চলেননি, আমরা কিতা সেকেন্ড লিঙ্ক রুট ডেভেলপমেন্ট কমিটির দায়িত্ব আছি না কিতা, ওটা তার জবাব দিতে লাগবো। ভবিষ্যতের কথা চিন্তা করিয়া তাই যদি তাইলে আজকে আমারও আমি যদি একটা কমিটি বানাইলে মুখে মুখে বানাইয়া তাহলে পরে আমি যদি কই এক হাজার টাকা করে দিতে লাগবো, ভবিষ্যতে সেকেন্ড লিঙ্ক রুটের রাস্তা খারাপ হয়ে যাব, আমিও রিসিট বানাই নিলাম। সেম জিনিস তাই ওরা বুয়া কমিটি, তার রেজিস্ট্রেশন নাই, তার বুয়া কমিটি লইয়া তাই চার হাজার টাকা সেকেন্ড লিঙ্ক রোডের মানুষের মাথার টুপি পরাইয়া তাই এই জিনিসটা চুরি করছেন, রীতিমতো তাই চোর। আজকে second link road development committee একজন চোর।
নাইলে পাবলিকের টাকা নিয়ে তাই কই রাখছুন, ব্যাংকও রাখছুন, ভবিষ্যতের কথা চিন্তা করিয়া। এটা যে কত বড় একটা ব্যবসা, এই পাবলিকের টাকা রুলিং করিয়া যে তাই তারা ব্যবসার টাকা খাইরা, এটার জবাব কে দিব? আর কোনখানো জল জীবন মিশন প্রকল্পের যে চার হাজার টাকা দিয়ে হাউস কানেকশন দিতে দেওয়া হইতো, এটা কোনখানো লেখা আছে, কোনখানো এভিডেন্স আছে, এটা তারা দেখাইয়া দিতে লাগবো। আমরা যখন ম্যাজিস্ট্রেট সাহেবরা কইছি, তখন ম্যাজিস্ট্রেট সাহেব কইছে যে চার হাজার টাকা ব্যাক করতে লাগবো। আমরা বলছি ঠিক আছে, চার হাজার টাকা ব্যাক করা হইব, কিন্তু চার হাজার টাকার ডেভেলপমেন্ট কমিটি বলিয়া কিছু নাই। Second link road, second link road তখন যেটা তারা ডেভেলপমেন্ট কমিটি হইয়া পরিচয় দেয়, এটা হইলো ভুয়া ডেভেলপমেন্ট কমিটি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।